আসলে বিড়ালদের ভালোবাসাটা বুঝি এরকমটাই হয়, কেননা আমি আমার বিড়ালকে ভালোবেসে যতটা দেখেছি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা একদমই অন্যরকম নিয়ে এসেছি, কারণ বিড়ালদের সম্পর্কে মানুষের যে বন্ডিংটা, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছিলেন শুরুতেই যে আমার সিম্বা কত সুন্দর করে ইউটিউবে আমি ইঁদুরের যে একটা গেম আছে ওইটা দিচ্ছিলাম, আমার কোলের মধ্যেও কিন্তু শুয়ে শুয়ে ওটা দেখছিল। তো আসলে ওর সাথে আমার বন্ডিংটা এতটাই ভালো যেটা ও আমার প্রতিটা ভাষা কিন্তু বোঝে। আমি ওকে যখন যেটা বলবো এদিকে আসতে, এখানে আসো, বা মানে সব কিছু আমি যেটা বলবো আপনারা ভিডিওর মাধ্যমেও কিন্তু অনেকবার দেখেছেন। তো আসলে ওদের ভালোবাসাটা যে এতটাই অন্যরকম সেটা আসলে না ঘরে পারলে, ক্যাটদের আদর না করলে বুঝবেন না। আসলে আমাদের সাথে ওদের বন্ডিংটা অনেক অনেক সুন্দর, যদি আপনি সেভাবে ক্যাটদের তৈরি করতে পারেন। তো আমার সিম্বা কিন্তু যথেষ্ট পরিমাণ ভদ্র, আলহামদুলিল্লাহ। ও কিন্তু অনেক অনেক ভালো মাশাআল্লাহ। আসলে ওর সাথে আমার বন্ডিংটা খুবই ভালো। ও যখন আমি ওকে নাকে নাক ঘষে আদর করব, ও কিন্তু একদম মানে এতটাই আরাম ফিল করে যে ও চোখ বন্ধ করে আমার নাকের সাথে ওর নাক ওই ঘষাটা ও ভীষণ ভীষণ এনজয় করে। একদম চোখ বন্ধ করে মনে হয় ওর কোনো সেন্সই নেই, এরকম একটা অবস্থা, মানে এত মজা পায় ও। তো আসলে মজা পাওয়ার কারণটাও কি যে ও আমাকে অনেক ভালোবাসে, এটা হচ্ছে মেন কথা। তো আপনারা যারা আপনাদের ক্যাটদেরকে এরকমভাবে ভালোবাসতে চাবেন তাদের জন্য কিছু কিছু টিপস আছে। আর আমি আজকে 5টা টিপস বলবো যেটা আপনি আপনার বিড়াল আপনাকে কতটা ভালোবাসে সেটা সম্পর্কে আপনি বুঝতে পারবেন। বিড়ালদের ভালোবাসার চিহ্নটা হচ্ছে 5টা। প্রথমত, আপনি আপনার ক্যাটকে যেখানে যেখানে যাবেন দেখবেন আপনার ক্যাট আপনার পিছু পিছু সেখানেই যাবে। যেমন কি বাথরুমে, এমনকি আপনি যখন বাথরুমে যাবেন বাথরুমেও কিন্তু আপনার ক্যাট আপনার বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আপনি বের হবেন। যখন আপনি দরজাটা খুলে ঢুকবেন দেখবেন যে ও বাথরুমের ভেতরেই ঢুকে আপনার পায়ের কাছে বসে আছে, তখন বুঝবেন যে আপনার ক্যাট আপনাকে অনেক ভালোবাসে। আরেকটা জিনিস, যখন আপনি সব ক্যাট কিন্তু সবার সঙ্গে নাক ঘষতে দেয় না, ওরা কিন্তু অনেক পছন্দের মানুষের সাথে ওরা কিন্তু নাক ঘষতে দেয়। তো আমার ক্যাট আমি কিন্তু যখন না ওর নাকের সাথে আমার নাক ঘষি তখন কিন্তু অনেক আরাম পায়। এবং ওরা যখন দেখবেন যে আরেকটা জিনিস, যখন ওরা তলপেটে কিন্তু ওদের হাত দিতে কাউকে দেয় না, ওটা অনেক সেন্সিটিভ জায়গা, ওরা কিন্তু আপনার ওই তলপেটে যখন হাত দেবে অনেক লাথি মারবে। তো ও কিন্তু প্রথম দিকে যেরকম করলেও পরে কিন্তু করে না, পরে কিন্তু খুব এনজয় করে তলপেটে হাত দেওয়াটা, খুব মজা পায়। আসলে ওরা যাদের পছন্দ করে তাদের সাথেই এই বিহেভিয়ারগুলো করে। তো আরেকটা জিনিস হচ্ছে, যখন আপনি থাকবেন ওর কোনো কিছুর প্রয়োজন হবে দেখবেন আপনার কাছেই চলে যাবে। আপনি রাতে যদি আপনার বাসায় 10 জন মানুষও থাকে দেখবেন সেই 10 জনের ভেতর থেকে আপনাকে ও খুঁজে নিবে, কারণ আপনার গায়ের স্মেলটা ও কিন্তু একদম ভালোভাবে নিয়ে রাখবে। অ্যাটলিস্ট যারা যে ও যাকে মা বলে মানবে তার গায়ের স্মেলটা এত ভালোভাবে নিয়ে রাখবে যে আপনি যদি 10 জনের মধ্যেও একসাথে ঘুমান, ও কিন্তু ঠিক আপনাকেই খুঁজে বের করে আপনাকেই ডাকবে ওর প্রয়োজনীয় সময়। ও যখন ক্ষুধা লাগবে তখন কিন্তু আপনার পিছে পিছে ঘুরবে, তারপর আপনাকে যখন দেখবে ওর খাবারের কাছে ও চলে যাবে, ওখানে আপনার মুখের দিকে এমনভাবে তাকিয়ে থাকবে অসহায়ের মতো যেন আপনি ওকে খাবার দেন। তো আসলে এরকম কিছু টিপস আছে যেগুলা আপনি চাইলে ইজিভাবে আপনার ক্যাটকে আপনার মনের মতো করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমি অসুস্থ আছি, অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।